বন্ধুরা, একটা গাছে যারা পাঁচ রকম, ছ রকম, দশ রকম আম ফলানোর স্বপ্ন দেখেন, তারা ইমিডিয়েট চলে আসুন চোখ বন্ধ করে এই সরকার নার্সারিতে। আমি ডেকে নেব সরকার নার্সারি কর্ণধার তাপসদাকে। তাপসদা, এই গাছটাতে কীরকম আম ফলবে, করকম আম ফলবে, কি কি ভ্যারাইটি?
এটা পাঁচ রকম ভ্যারাইটি আছে। বারি ইলেভেন আছে, কাটিমন আছে, অ্যালফান্সো আছে, মিয়াজাকি আছে, আম্রপালি আছে।
এই পাঁচ রকম আম ফলবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই গাছে তো এখন এই পাঁচ রকম আম মানুষ দেখে নিতে পারবে, তাই তো? একদম।
হুম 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 একদম একদম।
আপনারা কি পাঁচ রকম ছাড়া আরো বেশি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ রকম অবধি আমাদের করা হয়,
মানে কেউ যদি উঠোনে গাছ লাগায় তাহলে তার ছাব্বিশ রকম।
যা- তার পছন্দ মতো আমরা করে দিতে পারবো।
অসাধারণ। দাদা, আপনার নার্সারির নাম কি?
Sarkar nursery, eight triple seven five four three one nine seven.
phone number বলুন। এটা কি অনলাইন হয়?
হ্যাঁ একদম।
Very good. তো এটা কি শ্যামনগর কাকিনাড়ার মাঝখানে তো না?
হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর কাকিনাড়া।
চলে আসুন সরকার নার্সারিতে, এবং এই নার্সারিতে এলে কিন্তু আপনি আম গাছের সঙ্গে আরও অনেক গাছ পেয়ে যাবেন। তাই আজই আসুন, আর এই রকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে।